মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন তামিম ইকবাল। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে মানুষের ভালোবাসা, পরস্পরের পাশে দাঁড়ানোর এই নজির ধরে রাখার আহ্বান জানিয়েছেন তামিম।
পড়ছে 4 বছর। আমার আব্বার কিন্তু এখনো রিং পরানো হয় না।
রাইট?
হ্যাঁ।
কেন, কি কারণে পড়ছেন না?
খরচটা অনেক বেশি।
কত টাকা খরচ? আমি দিয়ে দিচ্ছি।
ঠিক বছর দুই আগে নগদের বিজ্ঞাপন করতে গিয়ে পুরস্কার জেতা ব্যক্তির বাবার হার্টের রিং পরানোর দায়িত্ব নেন তামিম।
আপনি পড়াই দেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আছি, তানভীর ভাই আছে, আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
ঘটনাটা ছিল ঠিক এই রোজার সময়ই।
ছেলের কাছে তার বাবার আবার নতুন করে ফিরে আসাটা, এটা হচ্ছে ছেলের কাছে অনেক বড় পাওনা।
তামিম নিজেও এখন হার্ট অ্যাটাক করে নিজের জীবনের সবচেয়ে খারাপ সময়টাই কাটাচ্ছেন। মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসে তামিমের মনে পড়েছে সেই স্মৃতিটাই।
2 বছর আগে রোজার সময় অনুপমের কাছে গিয়েছিলাম। সেদিন জানতে পারলাম অনুপমের বাবা 4 বছরেও হার্টের অপারেশন করাতে পারেননি। হৃদয়ের স্পন্দনই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু এই স্পন্দন যে কোনো ঘোষণা না দিয়েই থেমে যেতে পারে, এই কথাটি আমরা বারবার ভুলে যাই। গতকাল দিনটি শুরু করার সময় কি আমি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে?
আগের থেকে তামিমের অবস্থা এখন যথেষ্ট উন্নতির দিকে। অথচ ঠিক ২৪ ঘন্টা আগেও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন দেশের সাবেক সেরা ওপেনার। দ্বিতীয় জীবন ফিরে পেয়ে ভক্তদের উদ্দেশ্যে বার্তা দিতে দেরি করেননি তামিম। কৃতজ্ঞতা জানিয়েছেন সকলের প্রতি।
আল্লাহর অশেষ রহমতে আর সকলের দোয়ায় আমি ফিরে এসেছি। আমার সৌভাগ্য, এই বিপদের সময় আমি পাশে কিছু অসাধারণ মানুষকে পেয়েছিলাম। কিছু ঘটনা আমাদের বাস্তবতা মনে করিয়ে দেয়, জানিয়ে দেয় যে জীবন আসলে কতটা ছোট। সবাই যেন একে অপরের বিপদে পাশে দাঁড়ায়, এটি আমার অনুরোধ। আপনাদের ভালোবাসা ছাড়া আমি তামিম কিছুই না।
জীবনের এমন সংগ্রাম পেরিয়ে ফিরে আসা সাবেক এই অধিনায়কের উপলব্ধি জীবন আসলে কতটা ছোট। তবে তামিম এখন শঙ্কামুক্ত হলেও চিকিৎসকরা জানিয়েছেন তাকে সতর্ক হয়ে চলতে হবে আরও কয়েক মাস। সুস্থ হয়ে তামিম আবারও ফিরে আসুক নিজের ট্রেডমার্ক স্টাইলে, সেটাই এখন সবার প্রত্যাশা। Shahriar Hossain, DBC news desk.
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।